নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা কড়াইশুঁটির খাস্তা কচুরি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াইশুঁটির খাস্তা কচুরি করার জন্য 500 গ্রাম কড়াইশুঁটি নিয়েছিলাম, ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু বেটে নেব। মিষ্টির বাটির মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। কড়াইশুঁটির কচুরি করার জন্য প্রথমে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। একটা বাটির মধ্যে 400 গ্রাম ময়দা অ্যাড করে দেবো। এবার ময়দার মধ্যে অ্যাড করে দেবো সামান্য লবণ। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জোয়ান। দু হাতে কিন্তু ডলে দিয়ে দেবো। এই জোয়ানটা দেওয়ার জন্য কিন্তু কড়াইশুঁটি কচুরিতে কিন্তু সুন্দর একটা কিন্তু গন্ধ আসবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 2 চামচ সাদা তেল। দেখুন বন্ধুরা, ময়দার মধ্যে কিন্তু সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মুঠো করলে কিন্তু মুঠো হচ্ছে, হাত থেকে তার ভেঙে দিতে হচ্ছে। এবার কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু মেখে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। খুব শক্ত না, খুব নরম না, কিন্তু ঠিক এইভাবে কিন্তু মাখতে হবে। এটা কিন্তু 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যে কিন্তু কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। কড়াইশুঁটি খাস্তা কচুরি করার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে ভাজা করে নেবো। করে নেওয়ার পরে কিন্তু ঠান্ডা করে বেটে নেবো মিহি করে একদম। নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ভাজা করে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে নেবো, নিয়ে কিন্তু ঠান্ডা করে বেটে নেবো একদম মিহি করে। কড়াইশুঁটির পুর তৈরি করার জন্য কড়াইতে সর্ষের তেল অ্যাড করে দেবো। ফোড়নে দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং। হিংটা দিলে কিন্তু কচুরির পুরটা কিন্তু খেতে খুব সুন্দর হবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেই কড়াইশুঁটিটা। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ, সামান্য চিনি দিয়ে কিন্তু আবার নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো বিস্কুটের গুঁড়ো। 1 চামচ বিস্কুটের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। আপনাদের ঘরে না থাকলে কিন্তু আপনারা কিন্তু বেসনও দিতে পারেন, ছাতুও কিন্তু দিতে পারেন, যে কোনো একটা দিলেই কিন্তু হবে। আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা 1 চামচ। ভালো করে কিন্তু আমার মিশিয়ে নিতে হবে। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার কিন্তু কড়াইশুঁটি কচুরির রেসিপিটা কিন্তু করতে পারেন। এখন কিন্তু কড়াইশুঁটি খুব কম দাম। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। বিকেলবেলা কিন্তু চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে, আর কোনো কিছু কিন্তু লাগবে না। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু ভালোভাবে উঠে যাচ্ছে কড়ার থেকে। এবার তুলে নেব, নিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু বলের হিসেবে তৈরি করে নেব। প্রথমে এইভাবে কিন্তু বলের আকারে তৈরি করে নিলে কিন্তু পুরটা দিতে কিন্তু সুবিধা হবে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটির বলগুলো কিন্তু সব তৈরি করা হয়ে গেছে। 10 মিনিট হয়েছে। এবার ঢাকাটা খুলে নেব ময়দার থেকে। ময়দা একটু মেখে নেব হাত দিয়ে। এবার লেচি কেটে নেব। খুব বড় না, খুব ছোটো না, কিন্তু মিডিয়াম সাইজের লেচিটা কেটে নিতে হবে। এবার লেচিগুলো গোল করে নেব। একটা লেচি গোল করে নিয়েছি। এবার বাটির মতো একটা শেপ করে নেব। একটা বাটির শেপ তৈরি করে নিয়েছি। যে কড়াইশুঁটির বলটা তৈরি করে রেখেছিলাম সেই বলটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার মুখটা কিন্তু সিল করে নেব। খুব সহজে কিন্তু সিল করা যায়। দেখুন বন্ধুরা, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার আবার কিন্তু গোল করে নেব, নিয়ে কিন্তু এবার চ্যাপটা করে নেব।
দেখুন বন্ধুরা, একটা খাস্তা কচুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে এবারে রেখে দেবো, বাকিগুলো ঠিক এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, খাস্তা কচুরি কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার তেলে দিয়ে ভাজা করে নেব। আগের থেকে তেল কিন্তু কড়াতে বসিয়ে দিয়েছিলাম, হালকা কিন্তু একদম গরম করেছি, বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না। কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু আবার তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধু, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন তেলটা কিন্তু একদমই গরম করিনি। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো থেকে কিন্তু মিডিয়াম করে দেবো। দেখুন বন্ধু, এবার কিন্তু উল্টিয়ে নেব। গ্যাসের জলটা কিন্তু মিডিয়ামই থাকবে, হাইতে করা যাবে না, তাহলে কিন্তু কচুরিটা কিন্তু খাস্তা হবে না। হাতে সময় নিয়ে কিন্তু ভাজাটা করতে হবে। দুদিকটা কিন্তু লাল লাল করে ভাজা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, খাস্তা কচুরিগুলো কিন্তু লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটি খাস্তা কচুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটে নামিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, খাস্তা কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে, আওয়াজ শুনলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা বাড়িতে করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।